লা লিগার মাঠে ঐতিহাসিক ম্যাচ। Atletico Madrid তাদের ঘরের মাঠে রিয়াল মাদ্রিদকে হারালো টেনে টুনে নয়, একেবারে 5-2 গোলের বড় ব্যবধানে। রিয়াল মাদ্রিদ এ মৌসুমে টানা 6 ম্যাচ জিতে এসেছিল, অন্যদিকে অ্যাটলেটিকো মাদ্রিদের জয় ছিল মাত্র 2টা। কাগজে কলমে রিয়াল ছিল এগিয়ে, কিন্তু খেলার মাঠে সব হিসাব বদলে গেল, আর সেই হিসাবেই জয়ী হলো Atletico Madrid। 14 মিনিটে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে গোল করেন নরমান্দো। তবে 25 মিনিটের সমতায় ফেরান রিয়ালের তারকা কিলিয়ান এমবাপ্পে। এই মৌসুমে লা লিগায় এটি তার অষ্টম গোল, খেলেছেন মাত্র 7 ম্যাচ। এরপর 36 মিনিটে এগিয়ে যায় রিয়াল। ভিনিসিয়াস জুনিয়রের পাস থেকে গোল করেন আর্দা গোল। কিন্তু প্রথমার্ধের পর যেন সবকিছু বদলে যায়। 49 মিনিটে পেনাল্টি থেকে অ্যাটলেটিকো মাদ্রিদকে সমতায় ফেরান জুলিয়ান আলভারেজ। এরপর 63 মিনিটে দুর্দান্ত এক ফ্রি কিকে আবারও গোল করেন, একেবারে কোনাকুনি শটে। গোলকিপারের কোনো বোঝার সুযোগ হয়েছিল না। আর যোগ করার সময় গোল করেন গ্রিজমান। 22 ম্যাচ গোল করা খাটিয়ে ঠিক এই ম্যাচে রিয়ালের জালে বল জড়ালেন তিনি। ফাইনাল বাঁশি বাজার আগে স্কোরবোর্ডে জমা হলো Atletico Madrid 5, Real Madrid 2। এই হারে রিয়াল মাদ্রিদ 75 বছর পর আবার অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে 5 গোল খেল। সর্বশেষ খেয়েছিল 6 গোল 1950 সালে। তবে বড় হারের পরও রিয়াল এখনও লিগ টেবিলের শীর্ষে আছে, তাদের পয়েন্ট 18। অ্যাটলেটিকো মাদ্রিদের পয়েন্ট 12, তাদের অবস্থান পয়েন্ট টেবিলে চতুর্থ। 16 পয়েন্ট নিয়ে বার্সেলোনা আছে দ্বিতীয় স্থানে।